ইতিহাসে এমন এক মুহূর্ত আছে যেখানে লিটারালি ওয়ার্ল্ড পলিটিক্স থমকে গেছিল, কারণ বঙ্গোপসাগরের ঢেউয়ের ওপরে মুখোমুখি হয়েছিল দুই পরাশক্তির যুদ্ধজাহাজ, আর সেই কাহিনীর এক্স্যাক্টলি মাঝখানে ছিল ইন্ডিয়া। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলছে। আমেরিকা আর চীন খোলাখুলি ভাবে পাকিস্তানকে সাপোর্ট করছে। ইন্ডিয়া তখন এক নতুন জাতিকে বাঁচাতে মাঠে নেমেছে, কিন্তু কে জানতো এরকম একটা দেশকে বাঁচাবে? যাই হোক, এমন সময় ইন্ডিয়ার এক game changer move, India Soviet Treaty of Peace, Friendship and Cooperation। এটা কোনো সাধারণ চুক্তি ছিল না, এটা পুরো ওয়ার্ল্ডকে একটা সিগন্যাল দেয় যে India is not alone anymore। যখন America USS Enterprise nuclear powered aircraft carrier ভারতকে চাপ দিতে বঙ্গোপসাগরে ঢোকালো, ঠিক সেই মুহূর্তেই সোভিয়েত ইউনিয়ন ঢুকিয়ে দিল নিজেদের নিউক্লিয়ার সাবমেরিনস আর ডিস্ট্রয়ার ফ্লিট। সোভিয়েতের বার্তা ছিল ক্রিস্টাল ক্লিয়ার, ইন্ডিয়ার দিকে তাকানো মানে ইউএসএসআর এর দিকে তাকানো। রেজাল্ট, আমেরিকার সোভিয়েত ফ্লিট লিটারালি পিছিয়ে গেল। এক কথায় সিনটা ছিল ইনফিনিটি ওয়ারের সেই থরের এন্ট্রির ভাইব। ঠিক সেই মুহূর্তেই ইন্ডিয়া রাশিয়ার সম্পর্ক নর্মাল ডিপ্লোমেসি থেকে স্ট্র্যাটেজিক ট্রাস্টে ইভলভ করে যায়। সময় বদলেছে, ইউএসএসআর ভেঙে গেছে এবং রাশিয়াও আলাদা হয়ে গেছে, কিন্তু সম্পর্ক এখনো স্পেশাল স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। ভারতীয় সেনার বড় অংশের ওয়েপেন্স রাশিয়া তৈরি করে। সেখানে জয়েন্ট ক্রিয়েশনে আছে ব্রহ্মোস মিসাইল, যেটা হলো ওয়ার্ল্ডের ফাস্টেস্ট ক্রুজ মিসাইলগুলোর মধ্যে একটা, India's first defence backbone S-400, এবং তার সাথে আছে কুদানকুলাম নিউক্লিয়ার প্রজেক্ট। রাশিয়া শুধু আর্ম সাপ্লায়ার নয়, এটা স্ট্র্যাটেজি, টেকনোলজি, এনার্জি, জিওপলিটিক্স সবকিছুর পার্টনার। ইউক্রেনের যুদ্ধের পর ওয়েস্টার্ন কান্ট্রিগুলো রাশিয়ার উপর স্যাংশন চাপাল।
Certainly have an impact. They're massive sanctions and sanctions on oil.
অনেকে ভেবেছিল ইন্ডিয়া কি পিছিয়ে যাবে, কিন্তু ইন্ডিয়া বললো, "We will do what serves our interest." Cheap crude oil নিয়ে ইকোনমিকে স্ট্রেংথেন করলো, কাউকে খুশি করার জন্য স্ট্যান্স বদলালো না। এই কনফিডেন্স কোথা থেকে এসেছে? দশকের পর দশক ধরে থাকা ইন্ডিয়া রাশিয়ার স্ট্র্যাটেজিক আন্ডারস্ট্যান্ডিং থেকে। আমেরিকা শক্তিশালী, এটা সত্যি, কিন্তু রাশিয়া is not হেলাবেলা country, bro. বিশ্বের সবচেয়ে বড় nuclear arsenal, hypersonic missiles, cyber ওয়ারফেয়ারে expert, NATO border টেনশনে unmatched presence. Russia global chess বোর্ডে একটা চাল দিলেই পুরো ওয়ার্ল্ড বি লাইক,
क्यों हिला डाला ना?
এই জন্য ওয়াশিংটন রাশিয়া ইন্ডিয়ার ক্লোজনেস নিয়ে এতটা কশিয়াস। ট্রাম্পের ইউএস ইন্ডিয়াকে ট্যারিফ প্রেসার দিয়েছে, এটাও সত্যি, কিন্তু ইন্ডিয়া পাল্টা ডিউটি লাগিয়ে দিয়েছে, Friendship doesn't mean dependency। India এখন Russia, America, Europe, middle east সবার সাথেই সম্পর্ক বজায় রেখেছে, কিন্তু নিজের শর্ত বজায় রেখে। এই ট্যাক্টফুল ব্যালেন্সিংটাকেই বলে স্ট্র্যাটেজিক অটোনমি। শেষে খালি বলবো, ইন্ডিয়া রাশিয়ার সম্পর্ক শুধু অস্ত্র কেনা বেচাই নয়, এটা ইতিহাস, বিশ্বাস, প্রয়োজন আর ভবিষ্যতের কৌশল, সবকিছুর মিশ্রণ। কিন্তু আসল রিয়েলিটি হলো, গ্লোবাল পলিটিক্সে চিরবন্ধু বা চিরশত্রু বলে কিছু হয় না, শুধু হয় চিরস্বার্থ। রাশিয়া সেই রাস্তার এক শক্তিশালী বিশ্বস্ত সঙ্গী, কিন্তু সিদ্ধান্তের মালিক ইন্ডিয়া নিজেই।